বি.এ. প্রথম সেমিস্টারের বন্ধুরা, তোমাদের মধ্যে যাদের বাংলা মাইনর সাবজেক্টটি আছে তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে বাংলা মাইনরের অর্থাৎ নতুন সিলেবাস অনুযায়ী বাংলা মাইনরের একটা সাজেশন তৈরি করা হয়েছে। এই সাজেশন থেকে আশা করছি 100% তোমরা কমন পেয়ে যাবে। তাই ভিডিওটি সম্পূর্ণ ভালো করে দেখো এবং প্রয়োজনে প্রশ্নগুলো খাতায় লিখে রাখো। ভিডিও শুরু করার আগে বলি, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবে এবং বন্ধুদের শেয়ার করবে। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এই ধরনের সাজেশন ভিডিওগুলো পাওয়ার জন্য। শুরু করছি। প্রথম প্রশ্ন, ভাষা কি? ভাষার গুরুত্বপূর্ণ কাজগুলি আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, ভাষার সংজ্ঞা ও বৈশিষ্ট্যগুলি সূত্র আকারে আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, ভাষার উৎপত্তি বিষয়ক বিভিন্ন মতবাদ বা তথ্য সম্পর্কে আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন, মনুষ্য বা মানুষ এবং অন্যান্য ভাষা সম্পর্কে আলোচনা করো।
প্রাণীর
এই প্রশ্নটি অন্যভাবে আসতে পারে, অথবা মানুষের ভাষা ভাষা, কিন্তু পশু পাখি শব্দ, চিৎকার, গাড়ির হর্ন ইত্যাদি ভাষা নয়, আলোচনা করো। পঞ্চম প্রশ্ন, বাংলা ভাষার সংকট সম্পর্কে আলোচনা করো। সংকটের কারণ বিশ্লেষণ করো। 6 নম্বর প্রশ্ন, প্রাচীন বাংলা ভাষার নিদর্শন কোন কোন সাহিত্য কৃতিত্বে পাওয়া যায়? এই স্তরের ভাষার প্রধান বৈশিষ্ট্যগুলি লেখো। অথবা প্রাচীন বাংলার কালসীমা উল্লেখ করো, অথবা প্রাচীন বাংলার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। 7 নম্বর প্রশ্ন, বাংলা ভাষার জন্ম ইতিহাস সম্পর্কে আলোচনা করো। 8 নম্বর প্রশ্ন, সাম্প্রতিক বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, অথবা অত্যাধিক বাংলার ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। 9 নম্বর প্রশ্ন, আধুনিক বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য লেখো, অথবা ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। 10 নম্বর প্রশ্ন, লিপির উদ্ভব ও বিকাশ সম্পর্কে আলোচনা করো। 11 নম্বর প্রশ্ন, সংস্কৃত ভাষাকে বাংলা ভাষার জননী বলা হয় কেন? আলোচনা করো। 12 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালায় অর্থাৎ IPA লিপ্যান্তরের নিয়মগুলি লেখো। 13 নম্বর প্রশ্ন, স্বরধ্বনি কাকে বলে? উদাহরণসহ বিভিন্ন ধরনের স্বরধ্বনির শ্রেণী বিভাগ করো, অর্থাৎ আলোচনা করো।
অথবা উচ্চারণের স্থান অনুযায়ী স্বরধ্বনির প্রকারভেদ আলোচনা করো। অথবা ধ্বনি কি, যে কোনো এক প্রকার ধ্বনির সংক্ষিপ্ত পরিচয় দাও। 14 নম্বর প্রশ্ন, ব্যঞ্জনধ্বনি কাকে বলে? ব্যঞ্জনধ্বনির শ্রেণীবিভাগ কিভাবে করা যায় বা করা হয়ে থাকে? উচ্চারণের স্থান অনুযায়ী বাংলা ব্যঞ্জনধ্বনির শ্রেণীবিভাগ করো। 15 নম্বর প্রশ্ন, মৌলিক ও যৌগিক স্বরধ্বনি কাকে বলে? উদাহরণসহ বুঝিয়ে দাও। 16 নম্বর প্রশ্ন, ধ্বনি বিজ্ঞান ও ধ্বনিতত্ত্বের সংজ্ঞা দাও। উভয়ের মধ্যে পার্থক্য থাকলে, যদি পার্থক্য থাকে তাহলে পার্থক্য আলোচনা করো। 17 নম্বর প্রশ্ন, উচ্চারণ এর প্রকৃতি অনুসারে স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণের পার্থক্য আলোচনা করো। 18 নম্বর প্রশ্ন, ব্যঞ্জনধ্বনির অন্তর্গত দন্তধ্বনির পরিচয় দাও অথবা অন্তঃস্থ ধ্বনি আলোচনা করো। 19 নম্বর প্রশ্ন, ধ্বনি পরিবর্তনের মূল সূত্রগুলি উদাহরণসহ বা উদাহরণ সহকারে লেখো অথবা উদাহরণসহ আলোচনা করো ধ্বনির আগম, স্বরাগম, অপিনিহিতি, স্বরভক্তি, ব্যঞ্জনাগম, স্বরলোপ, সমাক্ষর লোপ, ব্যঞ্জনলোপ, ধ্বনির রূপান্তর, অভিশ্রুতি, নাসিক্য ভবন, স্বনিভবন, স্বরসংহতি, ধ্বনির স্থানান্তর, ধ্বনির বিপর্যাস, এই সমস্তের মধ্যে। 20 নম্বর প্রশ্ন, বাংলা ব্যাকরণে ঘোষীভবন ও অঘোষীভবনের প্রক্রিয়া উদাহরণসহ বুঝিয়ে দাও। 21 নম্বর প্রশ্ন, বানান কি? বানান ভুলের কারণগুলি আলোচনা করো অথবা বানান ভুলের প্রতিকার কিভাবে করা যাবে। 22 নম্বর প্রশ্ন, বাংলা বানান সংস্কারের ইতিহাসটি সংক্ষেপে লেখো অথবা বানান বিধির নিয়মগুলি লেখো। 23 নম্বর প্রশ্ন, বাংলা ব্যাকরণে ইকার অর্থাৎ হ্রস্ব ইকার, দীর্ঘ ইকার, একার, বিসর্গ, হসন্ত, বফলা উচ্চারণ সহ লেখো। বন্ধুরা, এই ছিল তোমাদের 23টি প্রশ্ন। এই প্রশ্নের উত্তরগুলো যদি তোমরা সলভ করো, আশা করছি তোমাদের অর্থাৎ পরীক্ষায় কোনো সমস্যা হবে না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।